নমস্কার, স্বাগত জানাই আপনাকে নতুন ভিডিওতে। আজকে আমার টপিক হলো গিয়ে ভারত কেন চীন হতে পারবে না। দেখেন, ভারত স্বাধীন হয় 1947 সালে এবং চীন একটি কমিউনিস্ট পার্টি বনে একটা কমিউনিস্ট শাসনের অধীনে আসে 1949 সালে। এর আগে চীনের মধ্যে গৃহযুদ্ধ হয়, যেটা হয়েছিল কমিউনিস্ট পার্টি এবং ন্যাশনালিস্ট পার্টির মধ্যে, যেখানের মধ্যে মাও জেদংয়ের নেতৃত্বে চাইনিজ কমিউনিস্ট পার্টি ন্যাশনালিস্ট পার্টিকে হারিয়ে দেয়। ন্যাশনালিস্ট পার্টি হেরে তাইওয়ান নামে যে দ্বীপ ছিল, দ্বীপের মধ্যে চলে যায় এবং পুরো চীনকে একত্রিত করে চাইনিজ কমিউনিস্ট পার্টি। কিন্তু চায়নার যে পরিস্থিতি তখন এত ভালো ছিল না। ভারতের মধ্যেই চায়নাতেও অনেক বেশি দারিদ্রতা, বেকারত্ব তখন ছড়িয়ে পড়েছিল। অনেক মানুষ দারিদ্রতার কারণে এবং বিভিন্ন অসুখ বিসুখের কারণে মারা যাচ্ছিল। কিন্তু বর্তমান যদি আমি চীনকে দেখি, বর্তমান চীন ভারত থেকে অনেক গুণ এগিয়ে চলে গিয়েছে। এর কারণটা যদি আমি দেখি তো কী কারণে হয়েছে সেটার পরে সেটা জানতে হলে আমাকে চায়নার যে পলিসি আছে সেই পলিসিগুলো দেখতে লাগবে। চায়না দেখেন, কমিউনিস্ট পার্টি তার কমিউনিস্ট পলিসি যা সাম্যবাদী বিচারধারা আছে সেই সাম্যবাদী বিচারধারা ফলো করেছে, কিন্তু তার মধ্যে অনেক রিভলিউশনও এনেছে। যেরকম আমরা দেখতে পারি যে যেরকম সোভিয়েত ইউনিয়ন ছিল, সোভিয়েত ইউনিয়নের পতনের মেইন কারণই ছিল তারা যে সংস্কারটা করেছে এটা অনেক লেট হয়ে গিয়েছিল। সোভিয়েতের কমিউনিস্ট সিস্টেম যদি দেখি, সেখানের মধ্যে অনেক লুপ হোলস ছিল, কিন্তু চায়না সেই লুপ হোলসগুলোকে বুঝে তাদের পার্টিকে এবং তাদের যে দেশের সিস্টেমটাকে অনেক স্ট্রং করে, তাদের মধ্যে অনেক চেঞ্জেস আনে। কমিউনিস্ট বা সাম্যবাদী দেশ হলেও চীনের মধ্যে সেই পরিবর্তনটা আনা একটা বড় ধাপের মধ্যে দেখতে গেলে দেখা যায় যে যেটা অনেক বড় পদক্ষেপ ছিল। যদি দেখি আমরা 1978 সালে চীন যে আছে সে ওপেন ডোর পলিসি ইন্ট্রোডিউস করে। ওপেন ডোর পলিসিটি গ্রহণ করেছিল জে দাও পিং। জে দাও পিংকে বলা হয় চীনের রিভলিউশনকারী নেতা। জে দাও পিংয়ের কারণেই চীন এত আগে এগিয়ে গিয়েছিল। 1978 পর থেকে চীনের যে অর্থনৈতিক যে বিস্তার, যে রেসে ও চীনটা যাচ্ছে, সেই রেসটা আমরা এখনো পর্যন্ত দেখতে পাই। 1990 দশক এবং 2000-এর পর থেকে চীনের যে অর্থনৈতিক বিস্তারটা আরও তেজ গতিতে লাভ করে চীন। এমনকি আমাদের যখন অর্থনীতি বর্তমান সময়ে যখন আমি বলি যে আমাদের ইন্ডিয়া হলো কি ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি, তখন আমাদের ইকোনমি 7, 7.5, 8 এরকম <clears throat> রেটিংয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তখন চায়না 2001 থেকে নিয়ে লাগাতার 15% লাগাতার গ্রোথ রেট বানিয়ে যাচ্ছিল। তো বর্তমানে যদি দেখি কোভিড হওয়ার পরেও যেটা চায়না পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে লকডাউন করে দেয়, ক্র্যাকডাউন করে দেয় পুরো চায়নাটাকে, তো তারপরেও বর্তমান সময়ে চায়না এখনো পর্যন্ত একটা ইকোনমিক হাব বনে বসে আছে। সব ম্যানুফ্যাকচার যদি আমরা দেখি চায়নাতে হয়। তো চায়না এরকম ইকোনমিক জায়ান্ট কীভাবে বনেছে? চায়না দেখেন, চায়না সবসময় কমিউনিস্ট সিস্টেম রাখলেও যেহেতু একটা পজিটিভ দিক ওদের আছে যে ওর মধ্যে ওয়ান পার্টি রুল চলে, ওদের গভর্নমেন্ট যেগুলো পলিসি নেয় সেই পলিসিগুলো ওরা যে কোনোভাবে ইমপ্লিমেন্ট করতে পারে। ভারতের মধ্যে সেই পরিস্থিতিটা হয় কি, যেরকম আমি একটা উদাহরণ দিয়ে বলি যে বুলেট ট্রেন, যেটা যাচ্ছিল তোমার আপনার আহমেদাবাদ থেকে মুম্বাই পর্যন্ত। কিন্তু মহারাষ্ট্র সরকার তারপর বদলে যায়, শিবসেনা সরকার এসে যায়। যেহেতু শিবসেনা সরকার এটার মধ্যে রাজি ছিল না, তো এই স্কিমটাকে বন্ধ করে দেয়। তারপর আবার বিজেপি সরকার বনে, এখন বিজেপি সরকার এটাকে আবার চালু করছে। তো এটা লেট হয়ে যায়। তো ইন্ডিয়ার যে এই প্রসেসটা, যেটা সরকার একটার পর একটা আসে এবং যে গভর্নমেন্ট স্কিম যেটা আছে সেটা বন্ধ করতে লাগে, সেই জিনিসটা চায়নার মধ্যে নেই। চায়নার মধ্যে কি একটা পার্টি, কমিউনিস্ট পার্টি, সেই কমিউনিস্ট পার্টি যে রুল সে যে কোনোভাবে সে ইমপ্লিমেন্ট করতে পারে, এটা একটা ফায়দা আছে। তো যেটার কারণে চলছে। এবং চায়নার মানুষও অনেক সচেতন, সেটাও একটা ভালো জিনিস। আর চায়না দেখেন সব তাদের যে প্রথম দিন থেকেই তাদের ইনফ্রাস্ট্রাকচারকে অনেক বুস্ট করেছে। আমরা যদি দেখি তো আমরা সব সময় রেবিস দিতে থাকি আমাদের জনগণদের, ফ্রিতে কীভাবে দেওয়া যায়, ফ্রিতে কী দেওয়া যায়, চাল দেওয়া যায়, ডাল দেওয়া যায়, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু চায়না সব প্রথম দিকেই ব্যস্ত রেখেছে ওদের ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করতে। এখন দেখেন যদি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়, যদি ইন্ডাস্ট্রিজ লাগে, তো ইন্ডাস্ট্রির মধ্যে চাকরিও থাকবে, সেখানের মধ্যে মানুষে এমপ্লয়েড হবে, এবং এমপ্লয়েড হলে কী হবে, সেখানের মধ্যে মানুষের নতুন নতুন জব পাওয়ার পরে এখান থেকে বিজনেস স্টার্ট হবে, এখান থেকে মানুষের মধ্যে ইকোনমিক গ্রো হবে, এখান থেকে মানুষের কাছে টাকা আসা শুরু করবে। তো একটা দেশের জন্য সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিসটা হলো কি, সেটার মধ্যে ইন্ডাস্ট্রি বানানো, সেখানে ইনফ্রাস্ট্রাকচার স্ট্রং করা, এবং চায়না ইনফ্রাস্ট্রাকচার অনেক বেশি স্ট্রং, যার কারণে চায়না অনেক আগে গিয়েছে ভারত থেকে এখন। আর আমরা হয়তোবা এখন অনেক 30-50 বছর পিছিয়ে আছি চায়না থেকে। সেটা নিয়ে আমি আরেকটা পার্ট 2 বানাবো বিস্তৃতভাবে আলোচনা করে। এটা পার্ট 1 রইল। আর আশা করি আপনাকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করেন এবং শেয়ার করেন, কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কীরকম হয়েছে, এবং পার্ট 2-র জন্য অপেক্ষা করেন।